ফৌজদারি কার্যবিধির চুয়ান্ন ধারার নতুন সংশোধন নিয়ে আজকের ভিডিও। পুলিশ কোন কোন ক্ষেত্রে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে? প্রথমত, পুলিশ কর্মকর্তার উপস্থিতিতে ধর্তব্য অপরাধ সংগঠন করলে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারেন। দ্বিতীয়ত, এমন কোনো তথ্য রয়েছে যেক্ষেত্রে কোনো ব্যক্তি এমন অপরাধ করেছে যার মেয়াদ সাত বছর পর্যন্ত হতে পারে, সেক্ষেত্রে উক্ত ব্যক্তিকে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারেন। তৃতীয়ত, কোনো ব্যক্তির বিরুদ্ধে এমন কোনো তথ্য রয়েছে যে কোনো ব্যক্তি এমন কোনো ধর্তব্য অপরাধ করেছে যার শাস্তির মেয়াদ সাত বছরের বেশি কারাদণ্ড, এমনকি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে, সেক্ষেত্রে উক্ত ব্যক্তিকে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবেন। চতুর্থত, কোনো ব্যক্তির কাছে ঘর ভাঙার সরঞ্জাম থাকলে পুলিশ অফিসার বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবেন। পঞ্চম, সরকারের আদেশে কোনো ব্যক্তি অপরাধী হিসেবে ঘোষিত হলে সেক্ষেত্রে উক্ত ব্যক্তিকে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবেন। ষষ্ঠ, কোনো ব্যক্তির কাছে চুরি করার সরঞ্জাম থাকলে এমন সন্দেহ হলে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবেন। পঞ্চম, সরকারের আদেশে কোনো ব্যক্তি অপরাধী হিসেবে ঘোষিত হলে সেক্ষেত্রে উক্ত ব্যক্তিকে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবেন। ষষ্ঠ, কোনো ব্যক্তির কাছে চুরি করার সরঞ্জাম থাকলে এমন সন্দেহ হলে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবেন। সপ্তম, পুলিশের আইনসঙ্গত কাজে বাধা দান অথবা পুলিশ হেফাজত থেকে পলায়ন করেছে কিংবা পলায়নের চেষ্টা করেছে এমন ব্যক্তিকে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবেন। অষ্টম, সশস্ত্র বাহিনীর কোনো সদস্য পলায়ন করেছে এমন সন্দেহ হলে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবেন। নবম, কোনো ব্যক্তির বিরুদ্ধে এমন অভিযোগ রয়েছে যে তিনি দেশের বাইরে অপরাধ কর্মকাণ্ডে যুক্ত ছিলেন যা বাংলাদেশে সংঘটিত হলেও অপরাধ হতো, এমন ব্যক্তিকে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবেন। দশম, মুক্তিপ্রাপ্ত ব্যক্তি যদি পাঁচশো পঁয়ষট্টির ক্লোজ তিন ধারার শর্ত ভঙ্গ করেন সেক্ষেত্রে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবেন। একাদশ, কোনো পুলিশ অফিসারের কাছ থেকে গ্রেপ্তারের জন্য অনুরোধ পাওয়া গেলে এবং গ্রেপ্তারের কারণ, অপরাধ ও গ্রেপ্তারযোগ্য ব্যক্তির পরিচয় পাওয়া গেলে এমন ব্যক্তিকে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবেন।